কত অধ্যায়তে পড়াটা শিখব?
অষ্টাদশ অধ্যায়।
অষ্টাদশ অধ্যায়ের নাম কি?
মোক্ষযোগ।
মোক্ষযোগ। মোক্ষযোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
47 নম্বর।
47 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান স্বধর্ম বিঘ্ন
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
পরধর্মাৎ
স্বভাব নিয়তম কর্ম
স্বভাব নিয়তম কর্ম
পূর্বণ্য আপনতি কিল বিষম
পূর্বর্ণ আপনতি কিল বিষয়।
সম কিলবিষম। শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান স্বধর্ম বিঘ্ন
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
পরধর্ম
স্বভাব নিয়তম কর্ম
স্বভাব নিয়তম কর্ম
পূর্বণ্য আপনতি কিলবিষম।
পূর্বর্ণ আপনতি।
আমরা শ্লোকটি 30 ছন্দে পাঠ করব। তো আমরা শুরু করি। শ্রেয়ান কি জানো? হ্যাঁ, শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান স্বধর্ম বিগুণ
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
স্বভাব নিয়তম কর্ম
স্বভাবনিয়তম কর্ম
কুর্বন্ন আপনতি কিলবিষম।
কুর্বন্ন আপনতি কিলবিষম।
শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান স্বধর্ম বিগুণ
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
পরধর্মাৎসনুষ্ঠিতাৎ
স্বভাব নিয়তম কর্ম
স্বভাবনিয়তম কর্ম
কুর্বন্ন আপনতি কিলবিষম।
কুর্বন্ন আপনতি কিলবিষম।
শ্রী ভগবান বললেন, স্বধর্মোচিত কর্ম
শ্রী ভগবান বললেন, স্বধর্মোচিত কর্ম নির্গুণ হলেও উত্তম অনুষ্ঠিত
নির্গুণ হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেয়।
পরধর্ম অপেক্ষায় শ্রেয়।
কারণ স্বভাব অনুসারে কর্ম করলে
কারণ স্বভাব অনুসারে কর্ম করলে মানুষ পাপের ভাগী হয় না।
মানুষ পাপের ভাগী হয় না।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্থ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, 47 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ শ্রেয়াংস ধর্ম বিগুণ পরধর্মস্যনুষ্ঠিত স্বভাব নিয়তম কর্ম কুবর্ণন আপনতি কিল বিষয়ম। সরলার্থ, উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষায় পরধর্ম থেকে অসামক রূপে অনুষ্ঠিত শ্রয় স্বধর্ম শ্রয়। কারণ কর্ম অনুসারে স্বভাব অনুসারে কর্ম করলে মানুষ পাপের ভাগী হয় না।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ 47 নম্বর শ্লোক। শ্রী ভগবানুবাচ শ্রেয়াংস ধর্ম বিগুণম পরধর্মাচ্চানুষ্ঠিতাৎ স্বভাব নিয়তাম কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষম।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় 47 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ শ্রেয়াংস ধর্ম বিঘ্নঃ পরধর্মাচ্যনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তম কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষম।